তো বন্ধু, আশা করি ভালোই আছেন। তো আমি যে গ্যারেজে যে ইঞ্জিনটা খুলেছিলাম সেই ইঞ্জিনটার total spare parts A to Z part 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 করে খুলেছিলাম, আর সেইগুলো ব্যাগে ভর্তি করে নিয়ে এসে ডোমকলে নিয়ে এসে এই যে ইঞ্জিনটা চলছে এই ইঞ্জিনটা ফিটিং করেছি এবং চলছে। তা এই পার্টসগুলো আমরা তিনজন মিলে বয়ে নিয়ে এসেছিলাম। তা তার কিছু কিছু অংশ অবশ্য রাস্তার কিছু অংশ আমি এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। তা যে বিষয়টার জন্যে আমি কথাটা বলছি, দেখুন, একটা ইঞ্জিন বলেন আর যাই হোক কোনো ব্যবসা বলেন, সেই ব্যবসাটা অ্যাকচুয়ালি কোনো আত্মীয়তার মধ্যে করতে নেই। তো এতে করে বিভিন্ন ধরনের সমস্যা গিয়ে দাঁড়ায়। ধরেন এই ইঞ্জিনটা আমি এখানে দিয়েছি, যদি কোনো প্রবলেম হয়, একে তো মানে ফোন করবে যে এই হচ্ছে ওই হচ্ছে এটা ওটার ব্যাপার আছে। তারপরে যদি ভালো চলে তো ভালো, আর যদি না চলে তাহলে কি হলো, তাহলে কিন্তু একটা মনোমালিন্যর একটা ব্যাপার চলে আসে। তা যতটা পারেন একটু দূরের লোকের সঙ্গেই এই ধরনের কাজগুলো করাটাই বেটার হবে। তা যেহেতু আমি এই ইঞ্জিনটা নিয়ে চলে এসেছি, মানে অ্যাকচুয়ালি আমি কথা দিয়ে ফেলেছিলাম যে হ্যাঁ ইঞ্জিনটা দেবো, ওই কারণে মানে আমি বিপদেই পড়েছিলাম একরকম আর কি। তা যাই হোক, বিপদ থেকে আমি উদ্ধার হয়েছি, এই পর্যন্ত দিয়ে দিয়েছি, ঝামেলা শেষ। কিন্তু এ পরবর্তীতে যদি ভালো চলে তো ভালো, তাহলে কিন্তু খুবই নাম করবে। আর যদি কিনা দেখা যাচ্ছে কোনো প্রবলেম করে, তাহলে কিন্তু পরপর পরপর আমার হয়তো অন্যরকম কথা শুনতে হতে পারে। তা যাই হোক, একটু দূরে দূরে কাজটাই করবেন। তা প্রথমে আমরা বনগাঁ থেকে বহরমপুর এই লালগোলা যে 8:30 যে একটা ট্রেন আছে, ওই ট্রেনে করে আমি ডাইরেক্ট বহরমপুরে নিয়ে গেছি। বহরমপুর থেকে টেকার স্ট্যান্ড বা বাস স্ট্যান্ড এখানে নিয়ে গিয়ে ওখান থেকে আমরা টেকার ধরেছি। টেকার ধরে আমরা ডোমকলে এসেছি। ডোমকল থেকে আবার ওখান থেকে টোটো ধরে ওনার গ্রামে, মানে আমার শ্বশুরবাড়ি, ওটা হচ্ছে বর্তনাবাদ, এই বর্তনাবাদে আমি নিয়ে এসেছি। তা অ্যাকচুয়ালি নিয়ে আসার সময় আমি খুবই টেনশানে ছিলাম যে কিভাবে নিয়ে আসবো না নিয়ে আসবো, কিভাবে কি করব না করব। তা অ্যাকচুয়ালি প্রথমে আমি ট্রেনে বুকিং করতে গিয়েছিলাম, তা দেখলাম যে তারা বিভিন্ন রকমের অপশানগুলো দিচ্ছিল। তা ওই কারণে আমি দেখছি যে দরকার নেই, ওর থেকে হাতে পাট পাট করে খুলে এমনিতেই তিনজন যাচ্ছি, তা ওদের দিয়ে কিছু হাতে দিলে পারে, আমি কিছু হাতে নিলে পারে, মোটামুটি চলে যাবে ইঞ্জিনটা, এটাই সহজ হবে মনে হলো। তা ওই কারণে একদম টোটাল খুলে নিয়েছিলাম, চ্যাসিসটা নিতে পারিনি, চ্যাসিসটা ডোমকল থেকে নিয়েছিলাম। তারপরে আমরা এই ইঞ্জিনটা কমপ্লিট করেছি, এখন জল তুলছে, কোনো সমস্যা নেই। তা চলুন রাস্তার মধ্যে কিছু কিছু অংশ মানে আমরা কিভাবে এনেছি সেই জিনিসটাকে এই ভিডিওর মধ্যে একটু তুলে ধরি, চলুন দেখুন। তো এই দেখেন, এর মধ্যে রয়েছে পাম্প আর ট্যাঙ্কটা এর মধ্যে আছে।
আর এর মধ্যে এই যে এটার মধ্যে ধর, এটা ধর, এই ধর, এটা ধর, এই যে এটা আছে ইঞ্জিনের মধ্যে। আর এটার মধ্যে কভার টভার বা ফ্লাই হুইল এইগুলো সবই আছে। কভার আর ফ্লাই হুইল এর মধ্যে সবই আছে। আর এটার মধ্যে আছে বাদ বাকি খুচরো মালগুলো, তা সবই হাতে হাতে চলে আসছে। অবশ্য
আচ্ছা দেখা যায় না, বোঝা যায়।
আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি।
আমরা প্রথমে বনগাঁ থেকে লালগোলা যে ট্রেনটা আছে ওই ট্রেনটা 8:30টার গাড়ি, ওই গাড়িটায় উঠেছিলাম। বহরমপুর নেমেছি, বহরমপুর থেকে টেকার স্ট্যান্ডে এসেছি, টেকার স্ট্যান্ড থেকে আমরা ডোমকলে যাচ্ছি।
দেখেন এই সাদা স্কুলটা দেখতেছেন, এই স্কুলটাই
আরে বাবা, এই যে আমরা এখন বাস স্ট্যান্ডে চলে এসেছি। এই দেখুন বাস স্ট্যান্ডে চলে এসেছি আমরা, ডোমকল বাস স্ট্যান্ড এটা। তো এখানে টেকার ফেকার দাঁড়িয়ে থাকে, ওই যে ওপাশে টেকার দাঁড়িয়ে রয়েছে দেখেন। আর এই সাইডটায়ও সব দাঁড়িয়ে আছে। এই যে বাড়িটা দেখছেন, এই বাড়িটা হচ্ছে অ্যাকচুয়ালি আমার শ্বশুর বাড়ি। তো যেহেতু গ্রামের বাড়িতে আমরা যাচ্ছি, তো ফাইনালি আমরা চলে এসেছি। এটা হচ্ছে ব্রিজ মোড়, এই যে নামছে, তো এরা নামছে, ওই যে মালগুলো সব নিয়ে আসছে। এই একটা একটা করে নামা, পড়ে না কিছু পড়ে না জানো, আস্তে আস্তে নাম নাম, এই নামা, এদিকে নিয়ে আয়, ওদিকে রাখ, এখানে রাখ, এখানে রাখ, এখানে রাখ, রাখ, ওগুলো নিয়ে আয়, নামা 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 নামা, বাস। এই ব্যাগ আছে, ওই যে ব্যাগ আছে, দুটো ব্যাগ আছে, ওটা এই আর একটা,
বড় ব্যাগ আছে।
ওই যে ব্যাগ আছে, ব্যাস দুজন। আর আমরা এই টোটো এসছি, এই যে এই টোটো এসছি, আর ওই যে দুটো নিয়ে আসছে। ব্যাগ সব নিয়েছিস? ফাইনালি আমরা চলে এসেছি বর্তনাবাদ, এই সেই জায়গা।
তো বন্ধু, আজকের আমরা সেই ইঞ্জিনটার কাজ করব। এই টোটাল মাল আমরা নিয়ে চলে এসেছি, গ্যারেজে খুলেছিলাম আর হাতে হাতেই নিয়ে চলে এসেছি। আর কালকের আর একটা জিনিস নিয়ে এসেছি এখান থেকে, এই দেখেন, এটা হচ্ছে এই যে এই চ্যাসিসটা এখান থেকে কিনে নিয়েছি। আমার ওখানে 320 টাকা দাম, আর এখান থেকে আমার কিনতে হয়েছে 650 টাকা দিয়ে। মানে অ্যাকচুয়ালি এতটা উন্নত না আর কি। এই চাকাগুলো, এই যে চাকাগুলো আছে না, এই চাকাগুলো অবশ্য এখানে তৈরি করে দেয়, আর ওখানে তো প্লাস্টিকের চাকা পাওয়া যায়, জাস্ট ওই ট্রলিটা পাওয়া যায়, ট্রলি আর দুটো অ্যাক্সেল থাকে। যাই হোক, তা চলুন তাহলে আমরা এই ব্যাগের মধ্যে থেকে সব জিনিসপত্রগুলো বের করি। তো বিষয়টা হচ্ছে এর ভিতরে কোনটায় যে কি রেখেছি সেটা এবার খুঁজে খুঁজে বের করতে হবে। নিয়ে আসার সময় তো একরকম নিয়ে এসেছিলাম। তা চলুন এটা তাহলে বের করে নিই।